আমাদের সবার মাথায় কম বেশ একটা Fixed concept সেভ হয়ে আছে, তা হচ্ছে আমি সব জানি, আমি সব বুঝি, আমি সব পারি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি তারু চলে আসলাম সুন্দর কিছু কথা নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকাল আমাদের সবার মাথায় একটা Fixed concept সেভ হয়ে আছে। এটার মাধ্যমে বোঝা যায় যে আমি সব পারি, আমি সব বুঝি, আমাকে কেউ শেখানো লাগবে না। এটা সচরাচর অনেকে বলে বেড়ায়। আসলে এসব ভেবে নিজেকে কিছু মানুষ সবার সামনে প্রতিস্থাপন করতে চায়। আসলে এই ধারণাটা যে পুরোই ভুল, পুরাটাই লজ্জাজনক, কেউ এটা মনে করে না। কারণ একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে সকল মানুষই সব জানতা, কেউ কাউর না কাউর থেকে শিখে বেড়ায়, ছোট হোক কিংবা বড়। এখনকার মানুষ পারে না যে এমন কোনো কথা নেই। তাই কিছু মানুষ আছে প্রায় বলে বেড়ায় আমি সব জানি, আমি সব বুঝি, আমি সব পারি। এটা বলে সবার সামনে বড় হতে চায়। আসলে সকল মানুষই সবকিছু জানে, কেউ কাউর থেকে না কাউর থেকে শিখে বেড়ায়। তাই তুমি সব জানো, সব পারো, এটা বলে নিজেকে ছোট করো না। তুমি সবার সামনে বড় হতে চাইলেও এসব বলে তুমি জানো না, মানুষ তোমার পিছে এসব বোকামো কথা শুনে হাসে। আমার কথা হচ্ছে তুমি সব জানো, তুমি সব বুঝো, তুমি সব পারো, তোমার ভিতরে রাখো, অন্যকে শেখানোর চেষ্টা করো। সবার সামনে নিজে নিজে বলে বড় হওয়ার কি দরকার আছে? এতে তোমার সম্মান বাড়বে না, উল্টো কমবে। মানুষ তোমার পিছে হাসবে, তোমাকে ছোট করবে। তাই আমার কথা হচ্ছে মানুষকে এসব না বলে বেরিয়ে তুমি নিজেকে কাজে লাগাও, তোমার জন্যই ভালো হবে। তুমি নিজেও টের পাও না, তোমার এই জানাটা, তোমার এই বোঝাটা অন্যের উপর চাপ হয়ে দাঁড়ায়। এই কনসেপ্ট মূলত আমাদের জন্য একটা পতনের কারণ হয়ে দাঁড়ায়। আপনি যতটুকু জানেন, that's not enough for others. আপনি যতটুকু জানেন, যতটুকু বুঝেন, আপনার জন্য সবকিছু এনাফ হলেও অন্যদের জন্য না। একটা কথা মাথায় রাখা উচিত, দুনিয়ার প্রত্যেকটা মানুষ সব জানতা নন, কেউ না কেউ কাউর থেকে শিখে বেড়ায়, সে ছোট হোক কিংবা বড়। শেখার আসলে কোনো সময় নেই, কোনো বয়স নেই। আপনি একটা ছোট বাচ্চা থেকেও শিখতে পারেন সবকিছু। তাই নিজের জ্ঞানের ভান্ডারিকে প্রসার করুন। দেখবেন কিছু মানুষ আছে বেশি বুঝে বেশি পারে, এর জন্য তাদের বিপদে পড়তে হয়। কিন্তু এটা ঠিক না। আপনি যে পারেন সবকিছু এমনটা না, কম বেশ সবাই পারে এখন এসব। তাই নিজেকে আত্মমহিমায় আবদ্ধ করে রাখবেন না। আপনি যেসবকে সহজ মনে করেন, সবার সামনে উপস্থাপন করেন, আসলে এতটা সহজ না। আপনি সবার কাছে এসব বলে দিন দিন হাসির পাত্র হচ্ছেন, আপনি নিজেও জানেন না। শেখার মাঝে কোনো লজ্জা নেই, শুধরানোর মধ্যে দিয়ে জীবন সুন্দর আলোকিত হয়। তাই শুধরানোর চেষ্টা করুন এবং অন্যকে জ্ঞানের প্রসাদ দিন। তাই এখন থাকতে শুধরানোর চেষ্টা করুন। কোথায় কি বলতে হয়, কি বললে আপনার জন্য খারাপ হয়, আপনি ছোট হন পিছ থেকে, তা ভেবে চিন্তে কাজ করুন। আপনি যদি সব জানেন, সব পারেন, সব বুঝেন, অন্যকে শেখানোর চেষ্টা করুন, আর না হয় নিজের ভিতরে রাখুন, আপনার জন্যই ভালো। তাহলে লাইফ is successful হবে। আমরা অনেকে আছি আমাদের কারণে জ্ঞানের প্রসার বৃদ্ধি করতে পারি না। আমরা কি পারি না পারি অনেককে আপন ভেবে সহজে বলে দিই। আসলে এটা যে আমাদের পতনের কারণ সেটা আমরা বুঝি না। তাই এসব বিষয়ে আমাদের ভালোভাবে খেয়াল রাখা দরকার, কোথায় কি বলতে হয়, কোথায় কোন কাজটা করতে হয়। তাই আমাদের ভিতরে যে সুন্দর কনসেপ্টটা আছে সেটাকে বিশেষভাবে কাজে লাগাতে হবে, আয়ত্ত করতে হবে। সবার ভিতরে না একটা না একটা কনসেপ্ট থেকে থাকে। যারা বুঝে তারা নিজেদের ভিতরে রেখে দেয়, আর যারা বুঝে না তারা বোকার মতো সবার কাছে প্রকাশ করে, পিছনে ছোট হয়, সে নিজেও বুঝে না। তো সময় থাকতে নিজেকে শুধরিয়ে নিন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।